দর্শক মণ্ডলী, আমরা রুকিয়া চিকিৎসা নিয়ে কথা বলছি। রুকিয়ার চিকিৎসা নিয়ে আরেকটা জিনিস দেখা যায় যে যখন কেউ রুকিয়া করতে যায়, রুকিয়া করার পরে দেখা যায় যে জিন বা প্রকাশ পায়, মানে যেটাকে বলা হয় জিনের আসর হয়ে যায়, তখন জিন অনেক কথা বলে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত রোগীর আশেপাশে যারা থাকে তাকে জিনকে অনেক ইনফরমেশন জিজ্ঞেস করে এবং ইনফরমেশনগুলোকে এমনভাবে এরা রিসিভ করে মনে হয় যেন এটা এমন একটা এমনভাবে রিসিভ করে যে মনে হয় যেন এটা ওহির বিধানের মতো, মানে যেটা বলতেছে জিন সেটা সত্য বলতেছে। তবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি জিন হচ্ছে মিথ্যুক, শয়তান হচ্ছে মিথ্যুক, আর শয়তান হচ্ছে কানা মিনাল জিন, সে জিন সম্প্রদায়ভুক্ত। জিনেরা হচ্ছে মিথ্যুক সম্প্রদায় এবং তারা অনেক মিথ্যা কথা বলে, আর এসব মিথ্যা কথা বলে অনেককে কনফিউজ করে ফেলে এবং কনফিউজ করে ফেলে শুধু যে রোগীর আত্মীয় স্বজন বা রোগীকে কনফিউজ করে না, সাথে সাথে রাকিদেরকেও কনফিউজ করে ফেলে। এর জন্য দেখা যায় যে রাকিদেরকে বলতেছে ওইখানে জিন আছে, জিন শরীরের ওই অঙ্গে আছে, এইভাবে এটা করতেছে, এইভাবে তারা কি করতে চায় তাকে। তো এই জন্য আমরা দর্শকদেরকে বলবো যে যেহেতু আমরা হাদিসে জানতে পারলাম যে জিন হচ্ছে মিথ্যা কথা বলে, তাহলে জিনের এই ইনফরমেশনগুলো আমরা রিসিভ করব না এবং আমরা জিনের সাথে কথা না বলে আমরা অ্যাকর্ডিং টু কোরআনের সুন্নাহ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করব এবং কোরআন তেলাওয়াত করতে থাকবো। যদি দেখা যায় যে কোরআনের তেলাওয়াতের কারণে জিন রিয়্যাক্ট করতেছে, সেই ক্ষেত্রে উচিত হচ্ছে যে কোরআনকে ধারাবাহিকভাবে তেলাওয়াত করার মাধ্যমে জিনকে কষ্ট দিয়ে শরীর থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করা এবং রুকিয়ার যে অন্যান্য সাপ্লিমেন্টারি যেগুলো আছে সেগুলো ব্যবহার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জন্য সহজ করে দেন। জাযাকুমুল্লাহ খায়ের।